আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবার ঈদের নতুন একটা গর্জিয়াস ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একদম চমৎকার ডিজাইনগুলো নিয়ে আসছি, ফুল বডি অল ওভার কাজ করা থাকবে, আর ওনারা থাকবে এরকম ফুল অল ওভার কাজ করা। ঈদের একদম নতুন যে গর্জিয়াস কালেকশন চাচ্ছিলেন, ঈদ কালেকশন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা অনেক best collection. Full all over কাজ করা। দেখেন ডিজাইনটা একটু দেখেন, ম্যাজেন্টা কালারটা, এটা হলো গলার পোর্শনটা, ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা থাকবে নিচের দামানটা, দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সটা একদম পিটানো কাজের মধ্যে থাকবে। আর এটার ব্যাক সাইডটা সলিড থাকবে, হাতায় একটু কাজ থাকবে, হাতায় আপনারা ফুল হাতা করতে পারবেন। হাতার কাজটা দেখেন, বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা থাকবে। আর এটা কিন্তু ফোর পিস, সালোয়ারটা দেওয়া আছে ফোর পিস, কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যে আপনার বানাবেন। এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে, চারপাশে আপনার লেস করা থাকবে। এই যে ওড়নাটায় বডিতে যে কাজটা আছে সেম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা মাস্টার ইয়েলো কালারটা দেখেন, একদম চোখে লাগার মতো এত সুন্দর কাজ করা, ফুল বডিটাই থাকবে আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ঈদের ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর গর্জেস জামা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখাবো সবার পছন্দের কালার, জাম কালারটা। জাম কালারটা দেখেন একদম চমৎকার কালার কম্বিনেশন। দেখেন একটু কাছ থেকে দেখা দেয়, গলার কাজটা একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের সাথে একদম পিটানো কাজ। আর এটার হাতাটাও আপনার ফুল হাতা হবে, হাতাটায় কাজ থাকবে। আর সালোয়ারটা থাকবে এক কালার, আর ওড়নাটাও আপনার ফুল অল ওভার কাজ করা থাকবে। দেখেন এমব্রয়ডারি কাজগুলো দেখেন, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, চারপাশে আপনার লেস করা থাকবে। আর এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই কালেকশনটা ঘরে বসেই অর্ডার করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালাম।